বারাকাতু। কাইফা হালুকা, সবাইকে লাইভে জানাই শুভেচ্ছা। বরাবরের মতো আজকে বিকেলবেলাও আমরা ঘুরতে চলে এসেছি। আমার বন্ধু আসছে সাথে, গতকালকে যে বন্ধু ছিল আজকে সেই বন্ধু। হ্যাঁ, তা আজকে একটু দূরে আসছি, এই কারণে গাড়ি নিয়ে আসছি। হ্যাঁ, এটা আসলে গ্রাম বাংলার ঐতিহ্য যদি দেখতে চান তাহলে আমার আমার এই এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন, নাকি?
Private car.
হ্যাঁ, সাবস্ক্রাইব করুন, ঠিক আছে।
হুম হুম।
দেখেন ওই যে পাট ধুইতেছে। হ্যাঁ, এই ঐতিহ্য কিন্তু আপনি সবসময় দেখতে পাইবেন না, ঠিক আছে। এগুলো দেখা দেখতে হইলে আমার চ্যানেলে কী করতে হবে, একমাত্র কেবলমাত্র আমার চ্যানেলে আপনারা কী করতে পারবেন, এই ভিডিওগুলো দেখতে পারবেন, এই সিনারি, এই দৃশ্য, ঠিক আছে।
একমাত্র আমি আমি দিছে।
তো আজকে আমরা আসছি শরীয়তপুর জেলার পালং থানার চিকন্দি ইউনিয়নের, এটা কোন জায়গা?
এটা কি পশ্চিম আটপাড়ার মধ্যে পড়ছে এই জায়গা?
এই পশ্চিম আটপাড়া, পশ্চিম আটপাড়া ঠান্ডার মোড়ের থেকে একটু দূরে, লাস্ট মাথায়।
পশ্চিম আটপাড়া একবারে লাস্ট মাথায়, কটকান্ডার সাইড।
হ্যাঁ, এখানে ঘুরতে আসছি। কি মনোরম পরিবেশ দেখেন, বর্ষা চলতেছে, এখানে একটু পানি আছে মোটামুটি, তাও বেশি না, মানে যেই পরিমাণ পানি হইতো তার থেকে কমেই, ঠিক আছে। তো এই যে আঁকা বাঁকা পথ, হ্যাঁ, এর পাশ দুপাশে বিভিন্ন ধরনের গাছ লাগানো, বিশেষ করে কলা গাছ। আর এই যে দুই পাশে বিল, এই পাশেও বিল, ও যে দেখেন পাট ধুইতেছে চাচায়। হ্যাঁ, তো এই দৃশ্য শুধু আমার চ্যানেলে দেখতে পাবেন, আর কারো চ্যানেলে দেখতে পাবেন না। তাই আমার চ্যানেলটিকে কী করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, যাই হোক, আমিরুল কিছু বলো, এই পরিবেশ সম্বন্ধে কিছু বলো। যদিও মোবাইলে আজকে কিন্তু বেশি চার্জ নাই, ঠিক আছে। এরকম পরিবেশ আসলে সব সময় দেখা যায় না, যেহেতু এখন বর্ষাকাল। হ্যাঁ, তাই আর কি আমি দেখাতে পারতাছি এখানকার পরিবেশটা। পানি আরও বেশি ছিল, এখন কমছে। হ্যাঁ, একদম সরু রাস্তা, দু একটা ভ্যান চলাচল করে এখান দিয়া। হ্যাঁ, তো দেখার মতো একটা পরিবেশ এখানে, গ্রাম্য পরিবেশ। এই পরিবেশ শহরে কখনোই দেখা যায় না, যারা গ্রামে থাকে তারাই কেবল দেখতে পারে।
আমি তো জানি ওই যে ওই বকা দিয়েছে ই
আমিরুল কিছু বলো, লাইফে সবাই ওকে অপেক্ষা করতেছে তোমার কাছ থেকে কিছু শোনার জন্য। তুমি প্রতিদিন এই মানে এই ইয়ের সিনের বাইরে থাকো, ঠিক আছে। এত সুন্দর সুন্দর পরিবেশ দেখাও তুমি, এত সুন্দর সুন্দর দেখাও। হ্যাঁ, এই যে কলা গাছ দিয়ে ঘেরা একটা বাড়ি আছে, অবশ্য নতুন হইতেছে, এখনো হয় নাই কমপ্লিট। তো এরকম মনোরম পরিবেশ আসলে সচরাচর দেখা যায় না।
তো আমি যেহেতু এখন বর্তমানে গ্রামে আছি, তাই আমি মাঝে মধ্যে আসি আর কি। হ্যাঁ, এই যে পাট পাট খুঁড়ে দেখতেছেন আপনারা, ঠিক আছে। তো এখানে পাট উঠে গেছে, এখন আর নাই, কিছু কিছু আছে। তো গ্রামকে যারা ভালোবাসেন আর কি, তাদের জন্য এই ভিডিও, তাছাড়া অন্য কারোর জন্য না। গ্রাম এবং এই প্রাকৃতিক পরিবেশ যারা ভালোবাসেন, ঠিক আছে। আকাশটার দিকে তাকায় একটু দেখা যায়, আয় হায়। আমিনুল, আকাশ সম্বন্ধে তুমি কিছু বলো যে আজকে আকাশটা কিরূপ ধারণ করছে। খুব সুন্দর না শুধু, ভয়ঙ্কর সুন্দর, ঠিক আছে। যদিও আজকে সারাদিন এরকমই ছিল, মেঘলা মাগলা, কিন্তু বৃষ্টি হয় নাই, ঠিক আছে। আর এই সুন্দর রাস্তা, হ্যাঁ, ওই যে কি গা কি একটা গান আছিল না, এই আঁকা বাঁকা পথটা কি ভালোবেসেছে কি যেন, ঠিক আছে। তো এই পথটা এরকমই, হ্যাঁ, পুরো রাস্তাটা এরকম সরু রাস্তা। এই সুন্দর পরিবেশে সুন্দর জায়গায় ঘুরতে আসলে মানুষের মন ভালো হয়। এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে, এখানে না আর পিছনে আমরা একটু সামনে আসছি, যেহেতু রোদ ছিল একটু ওই সময়, এই কারণে। হ্যাঁ, এক জায়গায় আসরে নামাজ পড়লাম মসজিদে, তারপর একটু সামনের দিকে আগায় আসছি, ঠিক আছে। এই গ্রামের পরিবেশ যারা ভালোবাসেন তারাই অবশ্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আদার অন্য কেউ আর কি করে না, দরকার নাই, কারণ আমি দেখাই এগুলা। যেহেতু আমি এখন বর্তমানে গ্রামে আছি, হ্যাঁ, আমি এই এই গ্রামে যতদিন আছি আমি অবশ্যই গ্রামের দৃশ্যগুলাকে আমি দেখাইব। গ্রামের যে একটা সৌন্দর্য আছে, হ্যাঁ, প্রকৃতির যে একটা সৌন্দর্য আছে, হ্যাঁ, এইটাকে আমি ফুটাই তুলতে চেষ্টা করতেছি। আমি তো আসলে প্রফেশনাল ইউটিউবার না, ঠিক আছে, আমি একজন সাধারণ মানুষ, হ্যাঁ। তারপরও আমি চাই, কারণ আমি দীর্ঘদিন মানে বাড়ি গ্রাম থেকে দূরে থাকার কারণে আমি একটা জিনিস উপলব্ধি করছি যে গ্রামের যে যারা গ্রামে বড় হয়েছে তাদের ভিতরে যে একটা হাহাকার, যারা দূরে আছে বর্তমানে গ্রাম থেকে, তাদের বুকের ভিতরে যে একটা হাহাকার, সেটা আমি উপলব্ধি করতে পারছি। যার কারণে আমি আর কি এই যারা দূরে আছে তাদেরকে গ্রামের ভিউটা দেখাইতে চাই। হ্যাঁ, তো গ্রামের বর্ণনা, গ্রামের সৌন্দর্য বইলা শেষ করা যাবে না, এগুলো প্রাকৃতিকভাবেই হয়, ঠিক আছে। এগুলো প্রকৃতির উপহার বলতে পারেন, আল্লাহর দেওয়া। এখানে সবাই ঘুর ঘোরার জন্য আসে, হ্যাঁ, সারাদিন কর্মব্যস্ততা শেষ করে এই সব এই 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 সব জায়গায় ঘোরার জন্য আসে আর কি সবাই। হ্যাঁ, গ্রামের লোক পরিশ্রম অনেক বেশি করে, আবার তারা অলস সময়ও খুব বেশি কাটায়। আর এরকম পরিবেশে তাদের সবাই আড্ডা দিতে, সবাই মিলে আড্ডা দিতে খুবই তাদের কাছে ভালো লাগে। শুধু তাদের কাছে না, সবার কাছে ভালো লাগবে। হ্যাঁ, তো কত সুন্দর রাস্তার দুই ধার, কিছু পেঁপে চারা, আবার কিছু শাক সবজি রোপণ করছে রাস্তার পাশে। হ্যাঁ, ওদিকে যাম না।
তো আমার তো মনে হচ্ছে পুরো রাস্তা আমি হাইটা পার করে দিই, ঠিক আছে, আর আপনাদেরকে দেখাই। কিন্তু আমার বন্ধু সে একা একা বসে রয়েছে, অপেক্ষা করতেছে, তার একা ভাল লাগতেছে না, যার কারণে সে আমাকে বলতেছে চলে আসতে। হ্যাঁ, এলো দেখেন কলা বাগান, পুষ্করিণী মানে পুকুরের দুই পার সম্ভবত, এটা একটা ছোটো ব্রিজ, ব্রিজের মতো, তার এখানে পার আছে, এই পারে পুরাটাই কলা গাছ লাগাইছে। হ্যাঁ, পুরাটাই কলা বা কলা বাগানে আর কি পরিপূর্ণ। আর রাস্তার পাশে অনেক ধরনের লতা গাছ, কুম্বু লতা হয়ে রয়েছে, কলাও আছে, খুব সুন্দর কলা, পাকলে খেতে পারবেন। লাইভে আমি একবার ঢুকলে মোবাইলের চার্জ শূন্য না হওয়া পর্যন্ত আমি তো খুলে
ওইখানে বই, ওইখানে ভালোই দেখা যাবে না ছবি দাও, ওইখানে ছবি দেয় বয় একটু কাজ একটু বহি, কারণ তোর ইয়ে তো শ্বাস কম।
এখানে তো সামনে টান দে গাড়ি ঘোড়া ঘোড়া। তো আমার বন্ধু, আমার ছোটোবেলার বন্ধু, সেও প্রকৃতিপ্রেমী, আমার থেকে সে আরও বেশি অ্যাডভান্স। প্রকৃতি দেখার জন্য তার মনটা সবসময় কি থাকে, উতলা থাকে, উজালা থাকে। হ্যাঁ, তো তাকে নিয়ে আসা হয়। আর যে প্রকৃতিকে ভালোবাসে না তার নিয়ে তো আর এইভাবে প্রকৃতিতে ঘুরে মজা নাই, এই কারণেই ওরে নিয়ে আসি সবসময়। ও প্রকৃতি প্রেমী, ঠিক আছে, প্রকৃতিকে খুবই ভালোবাসে, কতটা ভালোবাসে সেটা বলে বোঝা যাবে না। হ্যাঁ, তো এটা হচ্ছে শরীয়তপুর জেলার পালং থানার চিকন্দি ইউনিয়নের, এটা এটা কোন কোন জায়গা, পশ্চিম আটপাড়া লাস্ট মাথায় আর কি।
পশ্চিম আটপাড়া একবার লাস্ট মাথায়
এখানে ঠান্ডার মোড় নামে একটা স্থান আছে, যেখানে গেলে ঠান্ডার বাতাস আপনি খাইতে পারবেন।
পরে
এই ঠান্ডার মোড় সবাই চিনে, এখানকার এবার শরীয়তপুর জেলার আশেপাশে সবাই চিনে, ঠান্ডার মোড় নামে একটা স্থান আছে।
খেলা রাখিয়া দে, ওইখানে যাব
মানে এখানে ঠান্ডা বাতাস, ঠান্ডা পরিবেশ, হ্যাঁ, বড় বড় দিঘি আছে, হ্যাঁ, বিলের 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 মাঝখানে তো খুব বাতাস লাগে। ওই জায়গায় আসলে মূলত আমরা আসছি, কিন্তু ওখানে ওই সময় একটু রোদ ছিল, যার কারণে আমরা একটু সামনে চলে আসছি। তো সামনের দৃশ্য আমার কাছে খুব ভালো লাগে, প্রকৃতি যেখানে দেখি সেখানে আমার ভালো লাগে। এটা একটা খাল গেছে সম্ভবত, খালের দুই পারে শুধু কলা গাছ আর কলা গাছ, তাল গাছও দেখা যায় অনেক দূর পর্যন্ত। আমিনুল, আমার সামনের দিকে যাই,
রাখ, ওরা বন্ধ
লাইভে থেকে বাইরে গেলে গা যারা লাইভে আসে তারা কষ্ট পাইব।
না ভাই,
সবাইকে রিকোয়েস্ট করব যারা আমার ভিডিও দেখেন, এই এইরকম ভিডিও আরও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ই কর, আবার দেখ, আবার ওই ওই পয়েন্টে দেখাইস,
হ্যাঁ, সাপোর্ট করলে আমি চেষ্টা করতে পারবো, উৎসাহ পাই আর কি, সাপোর্ট করলে আমি উৎসাহ পাই, হ্যাঁ, আপনাদেরকে দেখাইতে। এই অবস্থা,
এনি কর, পরে কিন্তু চার্জ দেবো, পরে ওইখান থেকে ই করতে পারবি না।
খুবই মনোরম পরিবেশ, খুবই।
রেখে দে, রেখে দে, রেখে দে। ওকে দল আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আমার বন্ধু বলতেছে লাইভ থেকে বেরিয়ে যেতে, সে বলতেছে ওই ঠান্ডার মোড় যাইব।
পরে আবার ঢোকে,
হ্যাঁ, যার কারণে আমি আপনারা লাইভে আছেন, তারপর আমার লাইভে থেকে বেরিয়ে যাইতে হইতেছে।
তো
আমি অত্যন্ত দুঃখিত, আমি আবার ফিরে আসব আপনাদের মাঝে।
আবার ফিরে আসছি। হ্যাঁ।
অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।